১ কেজি আখের গুড় মাত্র ১২০ টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ১২০ টাকায় পাচ্ছেন ১ কেজি আখের গুড়।
কালারটা সুন্দর না?
এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নের বানার হাওলা গ্রাম। এটি আমার নিজ গ্রাম। আর আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ আখ চাষ করা হয় এবং আখ থেকে গুড় তৈরি করা হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ইউপি সদস্য রফিকুল ইসলাম মেম্বার কাকা এই সিজনে আখ থেকে গুড় তৈরি করতেছেন। এভাবে ডেঙ্গিতে করে আখের রস জাল দেওয়া হয় প্রায় ৩ থেকে ৪ ঘন্টা। আর এই ৩ থেকে ৪ ঘন্টা আগুনের চুল্লিতে জাল দেওয়ার পর আমরা পাই একেবারে পিওর আখের গুড়। আখ থেকে গুড় তৈরি কিন্তু বেশ কষ্টদায়ক এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ৩ থেকে ৪ ঘন্টা এভাবে আগুনের পাড়ে বসে থেকে জাল দিতে হয়। চুলো থেকে মাত্র এই আখের গুড় ডেঙ্গি সহ তোলা হয়েছে। এখন নাড়াচাড়া করতেছে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। কত সুন্দর কালার আসছে দেখেন, মন চাচ্ছে এখনই সবটা গুড় খেয়ে নিই। আমরা কিন্তু সেই ছোটবেলা থেকেই এই ডেঙ্গির চারপাশে বসে গুড় খেতে বেশ পছন্দ করি। প্রায় ২০ থেকে ২৫ মিনিট পর এখন গুড় অনেকটা ঠান্ডা হয়ে গেছে এবং এখন ওই পাশে রাখা টিনগুলোতেই সংরক্ষণ করে রাখবে। আর এই টিনগুলোই কিন্তু আপনার বাজারজাত করা হয় পাইকারি এবং খুচরাভাবে। আমাদের জয়নাল ভাই তিনি ডিঙ্গি থেকে টিনের মধ্যে গুড় রাখতেছেন এবং এটি সংরক্ষণ করে বিক্রি করবে। আপনারা যদি কেউ গুড় নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
একদম পিওর গুড়, যেখানে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত একেবারে পিওর গুড়। কাকা, কত করে বিক্রি করতেছেন এখন?
120 টাকা কেজি।
সামনেই রমজান মাস পড়ানাচ্ছে, আর রমজান মাসে সারাদিন রোজা রেখে কিন্তু গুড়ের শরবত খেতে আমরা অনেকেই পছন্দ করি। তো এই জন্যই কিন্তু আখের গুড়ের চাহিদা প্রচুর পরিমাণ। এজন্য আমি নিজেও এসেছি এখানে গুড় নিতে। চাইলে আপনারাও নিতে পারেন গুড়, একেবারে স্বল্প মূল্যে এবং একেবারে পিওর গুড়, পিওর, একেবারে পিওর গুড়।